ওই দেখো, ওই দেখো কি করে
প্রায় 1 কোটির উপরে গরু আমাদের হাতে আছে।
গির। এই মাশাআল্লাহ, এটা কি জাতের গরু ভাই?
হ্যাঁ, আমার এক জোড়া গির, এটা আমাদের শাহিওয়াল গরু ভাই। উনি অনেক পরিশ্রম করেন এই আমাদের কৃষি নিয়ে, এই খামার নিয়ে প্রচণ্ড পরিমাণে পরিশ্রম করে যাচ্ছে।
বাবারি। আসসালামু আলাইকুম khudro khamari দর্শক, চলে আসছি নৌবিতা এগ্রোতে। এটা হচ্ছে বাকুরতা সাভার। দেখতে পাচ্ছেন আমার চারপাশে সুন্দর সুন্দর গরুগুলো সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে এবং সাজানো গুছানো অবস্থায় আছে। পিছনে যেগুলো আছে এগুলোকে খাসি ভেবে ভুল করবেন না, এগুলো আসলে খাসি না, ভেড়াও না, গারলও না, এগুলো কিন্তু গরু, যদিও সাইজে আমার হাঁটু সমান। নৌবিতা এগ্রোর বছরের সেরা কালেকশনগুলো দেখার জন্য আজকে আমরা চলে আসছি। দেখতে পাচ্ছেন আমাদের চারপাশে ছোট বড় মাঝারি সব সাইজের গরু একসাথে সাজানো হয়েছে এখানে। আমরা মূলত কথা বলবো নৌবিতা এগ্রোর মালিক আমাদের সবার প্রিয় মমিন ভাইয়ের সাথে। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সবসময়ের মতো আপনাদের সাথে থাকবো আমি মেহেদী হাসান আজিম। আশা করি আপনারাও আমার সাথে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি আস্তে করে টিপে দিবেন।
khudro khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
আসসালামু আলাইকুম মমিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম আজিম ভাই। Thank you ভাই, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। চলে আসলাম আপনার খামারে।
Thank you, ধন্যবাদ। কারণ এখন আসার সময় এসে গেছে, এখন কুরবানি প্রস্তুতিগুলো নিয়ে তো আমরা কাজ করতেছি, সেই হিসাবে তো এখন আসারই সময়।
আচ্ছা, এখন প্রথমেই আপনার কাছে যেটা জানতে চাবো সেটা হচ্ছে, এবছর পবিত্র কোরবানিকে নিয়ে অনেকের মনে অনেক ধরনের সংশয়, অনেকের মনে অনেক ধরনের কল্পনা, আবার অনেকের মনে অনেক ধরনের ভয় ভীতিও আছে। কেউ বলতেছে কোরবানি ভালো যাবে না, কেউ বলতেছে হয়তো ভালো যেতে পারে। আবার গত 2 বছর বা 3 বছরের কোরবানি ঈদের বাজারের প্রেক্ষাপট অনুযায়ী সবাই আতঙ্কে আছে এই বছর কি হতে যাচ্ছে। অনেকের খামারই ফাঁকা, অনেকের খামারে গরু নাই, অনেকে এবছর গরু লালন পালন করেই নাই। ঠিক আছে, কেউ হয়তো বা দেখা গেছে খামার খালি দেখতে খারাপ দেখা যায়, সেই জন্য 10টার জায়গায় 2টা লালন পালন করছে। আপনার কি অবস্থা, আপনি কেমন আছেন?
প্রথমত আমি স্বাধীনতার মুক্তি কামনায় যে ফিলিস্তিনিবাসী আছেন, যারা খুবই অত্যাচারের মধ্যে আছে, আমি ফিলিস্তিনি মুক্তিকামী মানুষের মুক্তির জন্য দোয়া করতেছি এবং শীঘ্রই তারা স্বাধীনতা অর্জন করবে এটাই। এবং ইসরায়েলের প্রতি আমি ঘৃণা প্রদর্শন করে আমি বক্তব্য শুরু করছি।
আমিন আমিন।
আসলে দেখেন, কুরবানি বিষয়টা একটা আলাদা জিনিস, কিন্তু কুরবানি আসলে মার্কেটে কতগুলো গরু আছে সেটা ডিপেন্ড করে না। কুরবানি আসলে মানুষের ক্যাপাসিটি, আমাদের ধর্মীয় অনুভূতির কাছ থেকে আবেগের জায়গা কিন্তু এটা। তো যে কুরবানি দেয় কুরবানি ঈদে, তাদের কুরবানি দিতেই হয়। হয়তো ছোটোর কাছে বড় আসবে, গরুর কাছে ছাগল আসবে, বা কুরবানি সে দেবে। কুরবানি যারা দেয় তারা কুরবানি ঈদে যদি কুরবানি না দেয় তাহলে এটাকে পরিপূর্ণভাবে তারা পালন করতে পারে না, বা তাদেরকে মনে কাছে স্যাটিসফ্যাকশন আসে না। তো সেই হিসাবে বলবো যে আমাদের যে খামারে আছে, আমরা যথেষ্ট পরিমাণের আমাদের প্রস্তুতি নাই। এবার আমার নিজের কথা বলি, আমি 120-এর মতো গরু করি, এবার আমার 70টা গরু আমার প্রস্তুতিতে আছে, 50টা নাই।
আপনারই 50টা নাই?
এবং আশপাশে যে বড় বড় খামারে আছে যারা 2000 3000 গরু করে, তাদের কাছে 500 গরু আছে। অনেক খামারে আছে গত পলিটিক্যাল যে সিচুয়েশনের কারণে অনেক খামার আছে, খামার বন্ধ করে দিয়েছে। আমার ধরো 50% খামার বন্ধ হয়ে গেছে এখন। তো এই যে ক্রাইসিসটা, এই ক্রাইসিসটা থাকার পরেও বলবো যে আল্লাহর একটা রহমত আছে কুরবানির গরুর এই বাজারে।
বাজারে।
কোথা থেকে যে তার কুরবানিটা হয়ে যাবে, যে কুরবানি দিবে উনিও জানবে না। অতএব আল্লাহর উপর ভরসা রেখে কুরবানি মার্কেটে কুরবানি গরু যথেষ্ট আছে মনে করি আমি।
আবার কিন্তু মহিন ভাই একটা বিষয় আছে, যেটা হচ্ছে ভারত বাংলাদেশের বর্তমান যেই সম্পর্ক, এই বছর ভারত থেকে কোনো গরু আসবে কিনা বা ওইভাবে আসার সম্ভাবনা আছে কিনা, এটাও কিন্তু ভাববার বিষয়।
আসলে আমরা কোনোদিনই ভারতের উপর ডিপেন্ড করি নাই, বিশেষ করে আমি করি নাই। আমি আমার কোনো গরু, ভারতীয় কোনো গরু আমার খামারে নাইও, আমাদের সব আমাদের নিজস্ব গরু, আমাদের লোকাল গরু নিয়ে আমরা কাজ করি। ইন্ডিয়ান গরু যেটা করে মাংসের বাজারকে নিয়ন্ত্রণ করে। আমরা আসলে কুরবানি গরু কিন্তু কোনোদিনই ইন্ডিয়ান মার্কেট নিয়ন্ত্রণ করে না। আপনি জানেনও, একটা বলদ যদি আসে সে বলদ কুরবানি করা যায় না, কারণ তার কি দাগ থাকে শরীরে এবং সিকনেস, এই সিকনেস গরু দিয়ে কোনোদিন আপনি কিন্তু কুরবানি করতে পারবেন না।
385টা দাগ থাকে তার শরীরে।
কুরবানির জন্য একটা সুন্দর সুস্থ গরু, দেখতে সুন্দর এবং তার কুরবানি উপযোগী এরকম একটা গরু লাগে, সেই গরু কিন্তু লোকাল মার্কেটেই হয়। এটা কিন্তু আমরা ইন্ডিয়ার উপর ডিপেন্ড করি না। অতএব ইন্ডিয়া গরু দিল না দিল এটার উপর আমরা ডিপেন্ড করে না। বাংলাদেশ যথেষ্ট পরিমাণের স্বয়ংসম্পূর্ণ এই কুরবানি গরু এবং মাংসের গরুর জন্য। আমি বলবো যে এটা একটা ভালো একটা অগ্রগতি আমাদের।
আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে এবার আপনি কোরবানির গরুর পাশাপাশি এপাশে দেখলাম খাসিও রাখছেন।
খাসি মানে ভুট্টি আমাদের।
ও আচ্ছা, এগুলো ভুট্টি না?
আজিম ভাই আমার 4-5টা আছে, একটা সেল হয়েছে।
আচ্ছা
একটু খেয়াল করবেন ভুট্টিগুলো একটা ভেরিয়েশন আছে। হ্যাঁ, এটা কিন্তু আমাদের অরিজিনাল ভুট্টি।
আচ্ছা,
হ্যাঁ, এটা দামুড়, ভুট্টি দামুড়।
দামুর।
এটা কোনোদিনই বাচ্চা হবে না, বাচ্চা হওয়ার ক্যাপাসিটি তো নাই।
আচ্ছা,
হ্যাঁ, এটাকে মোটা তাজা করে করে এবং এটা অলরেডি 6 দাঁতের
মানে এটাও কি মোটা তাজাকরণ করা হয়েছে?
হয়েছে। এটা না, একে যদি আমরা প্রোডাকশনে নিতাম, ওর থেকে বাচ্চার আশা করতাম, তাহলে সেক্ষেত্রে এই ধরনের মোটা তাজা করতে, এটা কোরবানির জন্যই আমরা রেডি করছি।
মানে মোটা তাজাকরণের পর্যায়ে পড়ে?
হ্যাঁ,
আচ্ছা, না মানে সাইজ অনুযায়ী মোটা তাজাকরণ কথাটা কেমন জানি লাগছে আর কি।
মোটা তাজাকরণ আমরা তো আসলে যারা ফ্যাটারিং করি, এটা মোটা তাজাকরণ না করলে গরু আপনি নেবেন না, ওইটা কাজ করতেই হয় আমাদের।
আচ্ছা
সেই হিসাবে এটা কিন্তু 35 ইঞ্চি হাইটের একটা দামুর।
আচ্ছা, 35 ইঞ্চি হাইট।
হ্যাঁ, এবং লাইভ ওয়েট খুব সম্ভবত 140-50 কেজির মধ্যে আছে এটা।
আচ্ছা
এবং পিওর আমাদের যেটা বলে ভুট্টি, সেটা এটা।
আচ্ছা
হ্যাঁ, ভুট্টি আমাদের কাছে আরও আছে, দেখেন এটা কিন্তু আমাদের একবার দেশি ভুট্টি, এটা কিন্তু ব্রিটিশ নাম দিয়েছি আমরা।
আচ্ছা, ব্রিটিশ, মানে ওর কি বুদ্ধি বেশি নাকি?
হ্যাঁ, 4 দাঁতে আছে ও। বুদ্ধি বেশি মানে ওর হাইটটা এবং চেহারা এবং সামনে দেখেন না, এখানে হাসা, কিন্তু হাসা দেশি, হ্যাঁ, রেড হাসা যেটা বলে, কিন্তু এর হাইট মাত্র 31 ইঞ্চি, 31 ইঞ্চি।
আচ্ছা, রেড হাসা 31।
এবং এই মাপা, ফিতা ধরে পিছনের অংশ মাপা।
আচ্ছা, ফিতা ধরে পিছন অংশ মাপা।
সো এটা একটা ভুট্টি। হ্যাঁ, বাট এটা আবার পিওর ভুট্টি বলবো না ভাইয়া, বললে অনেকে এই কথা, আমাদের দেশে যাতে বামুন গরু, এটা ভুট্টি একটা গরু, এটাও কিন্তু একটা ভুট্টি, এটা টেঙ্গুর ভুট্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টেঙ্গুর বুট্টি।
হ্যাঁ, এটাও 4 দাঁতে আছে,
আচ্ছা, এটার কুচটা কিন্তু অসাধারণ,
অসাধারণ। হ্যাঁ, আবার এটা যদি বলেন, এটাও একটা ভুট্টি, এটাও 4 দাঁতে আছে। এটা হলো হাসা, আমাদের মীর কাদিম যেটা, এই মীর কাদিমের যে হাসা, এর নাম আছে রসগোল্লা আমাদের।
রসগোল্লা, রসগোল্লার মতোই লাগতেছে।
হ্যাঁ, রসগোল্লা। এবং এটা কিন্তু আজিম ভাই গত কুরবানিতেও আগেও কিন্তু আপনি ভিডিওতে নিয়েছিলেন, তখনও ছিল। হ্যাঁ হ্যাঁ, ছিল ছিল।
গত কোরবানিতেও এই গরু ছিল।
হ্যাঁ, এও 4 দাঁতে আছে। তাহলে আমরা ভুট্টি যে কথাটা বলি, ভুট্টির কিন্তু একটা ভেরিয়েশনে খেয়াল করেন।
আচ্ছা, এটা হচ্ছে হাসা ভুট্টি,
এটাও ভুট্টি, কিন্তু হাসা ভুট্টি, হাঁটা ভুট্টি। এটা আমাদের দেশি টেঙ্গু জাতীয় ভুট্টি।
টেঙ্গুর ভুট্টি,
আমাদের এটা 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 ভুট্টি, ভুট্টি বলবো আমি, পিওর ভুট্টি বলবো না, বাট আমার দেশি ভুট্টি এটা।
দেশি ভুট্টি, এটাও ভুট্টি, পিওর ভুট্টি।
এটা এটা হলো পিওর ভুট্টি ভাই, পিওর ভুট্টি। তো এই ভেরিয়েশন, দামেও কিন্তু ভেরিয়েশন আছে।
আচ্ছা, দামটা কেমন হয় এগুলার?
আমি যদি বলি এই গরুটা যদি কেউ নেয়, ভুট্টি পিওর ভুট্টি আছে 6 দাঁতে এখন মাত্র, এখন এই অবস্থায় এটা 1,50,000 টাকা পড়বে, 50।
6 দাঁত, 1,50,000 টাকা।
এটা যদি কেউ নেয়, এই যে আমার 31 ইঞ্চি হাইটের যে ব্রিটিশ, হ্যাঁ, ব্রিটিশের চেহারা কিন্তু অনেক সুন্দর ভাই, আর গঠনটা দেখেন না, আর জীবনে ওর আরও যদি 2 বছর রাখি ওর হাইট হবে না, কিন্তু হাইট হবে না।
হাইটার হবে না।
হ্যাঁ, এটা 1,60,000 পড়বে ভাইয়া।
1,60,000।
হ্যাঁ, এটা দেখেন ভুট্টি কিন্তু, এবং এটা আরও সুন্দর এবং হাইটও ভালো কিন্তু এটা।
হ্যাঁ, এটা খুব সুন্দর করে। হ্যাঁ,
হ্যাঁ, এটা দাগ পড়ছে এখানটাই। হ্যাঁ, এটা ভাই 1,30,000, 1,30,000।
1,30,000।
কিন্তু ওইটা আবার চলে গেছে দেখেন 2 লাখ টাকায়। 2 লাখ টাকা ছাড়া আমি দিতে পারবো না এটা, মীর কাদিমে হাসা এটা, এই কারণে।
ওই যে মীরকাদিম হওয়ার কারণে। আচ্ছা, এখন কিন্তু আমাদের দর্শকরা অনেকেই কিন্তু বলবে যে এত ছোট গরুর এত দাম কেন?
এটা হলো কি, আমি একটু যদি বলি, ওই গরুটা ঈদের আগে যখন আপনি ভিডিও নিয়েছেন তারও আরও 2 মাস আগে কালেক্ট করে 93,000 টাকা দিয়ে।
আচ্ছা
তাহলে ওর অলরেডি 16 মাসের মতো আমার কাছে আছে।
আচ্ছা
16 মাসের আর কস্টিং যেতে সবচেয়ে কম করে ধরেন ভাই, আপনি হিসাব করে দেখেন এটা 2 লাখ কেন হবে। এবং এই গরু কিন্তু স্পেশালিটি আছে, এই অন্য অন্য গরুর সাথে মিলালে হবে না। এই গরুগুলো তৈরি করতেও কিন্তু অনেক সময় লাগে আমাদের। এই গরুটা 1 বছরের উপরে আমার কাছে।
আচ্ছা,
হ্যাঁ, এই যে গরুটা আমি তাও আমার কাছে 6 মাস, এক খামারের কাছে ছিল, তাকে জোর করে নিয়ে এসেছি আমি। আমি এই গরু কালিটি করেছি 1,02,000 টাকাতে।
এগুলোর প্রাইস কি এমন এই দামেই সেল হয়?
এমনই ভুট্টি কিন্তু প্রায় যেমন আমি দেখাই একটা ভুট্টি এই যে নিয়ে আসছে, যে এটা সেল হয়েছে আমাদের, হ্যাঁ, 5টার মধ্যে এটা সেল হয়েছে।
মাশাআল্লাহ, এটা তো খুব সুন্দর।
এটাও সুন্দর ভাইয়া। এই ভুট্টিটা অলরেডি এক ভাই নিয়েছে, ইউএসের এক ভাই, উনি ওনার আরেকটা গরু নিয়েছেন।
আচ্ছা,
এই গরুটা যদি আমি বলি দাম বলেই দিই, এটা 2 লাখ টাকা বরাবর বিক্রি করছে আমি, 2 লাখ টাকা বিক্রি করছে।
বরাবর 2 লাখ টাকায় বিক্রি হয়েছে। এর ওয়েট কেমন আছে?
এটার ওয়েট আছে হলো 220 কেজি।
220 কেজি, 2 লক্ষ টাকায় সেল হয়েছে।
জি জি। এটা এখন দেখে অনেকে বলতে পারে প্রাইস বেশি কেন, প্রাইস বেশি কোয়ালিটির কারণে। হ্যাঁ, আমার অনেক সময় লাগে, যারা ভুট্টি নিয়ে কাজ করে বা ভুট্টি যারা কিনে তারা বুঝবে আমার কথা।
আচ্ছা
একটা গরুকে যদি আপনি 2 বছরের কাছাকাছি লালন পালন করেন, তার কস্টিং দিয়ে একটু দাম বেশি পড়বেই। আমাদের কাছে কম দামের গরু আছে, কিন্তু এই গরু নিতেই হবে এমন কোনো কথা নাই তো।
আচ্ছা, না সেটাই। আচ্ছা, আমরা বাকি গরুগুলো দেখি।
হ্যাঁ, জি জি
মমিন ভাই, অনেস্টলি বলতেছি, লাইফে তো আমি দুম্বা অনেক দেখছি, বাট আপনার দুম্বার কালার, স্ট্রাকচার, ওর নেচার, ওর সব এভরিথিং, সব কিছু টোটালি আনকমন।
জি ভাইয়া। হ্যাঁ,
খুবই সুন্দর একটা মানে দুম্বা দেখতে পাচ্ছি আমাদের সামনে।
শখের জায়গা থেকে নেওয়া ভাইয়া। হ্যাঁ, এটাও গত 2 বছর হলো আমার কাছে, তারও বেশি। এটা কিন্তু আমাদের ওই যে বাণিজ্য মেলায় যে মেলাটা হলো পানি সম্পদ মেলা, এটা সেকেন্ড প্রাইজ পেয়েছিল এটা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, পুরস্কার প্রাপ্ত দুম্বা দেখতেছি আমরা।
হ্যাঁ, এবং পুরস্কার প্রাপ্ত বলা যায়। তো এবার আমি ওই সময় এই মাত্র 2 দাঁত পড়ছে ভাইয়া, এত বড় দুম্বা, 110 কেজি লাইভ ওয়েট আছে, 110 কেজি, 110 কেজি লাইভ ওয়েটে মাত্র 2 দাঁত পড়ছে।
110 কেজি লাইভ ওয়েট আছে।
এইবার ছেড়ে দেবো ভাই, কুরবানি উপযুক্ত হয়েছে তো। গতবার ছাড়তে চাইছিলাম, বাট গতবার দাঁত হয়েছিল না, দাঁত না পড়ার কারণে আসতে রে বাবা, এবার ছেড়ে দেবো।
আচ্ছা,
কেউ যদি কুরবানি করতে চায় দুম্বা, ভালো জাতের, ভালো ম্যানেজমেন্টের,
এ কিন্তু অনেক লম্বা, অনেক লম্বা।
অনেক লম্বা, অনেক লম্বা,
এর প্রাইস কেমন ভাই?
চলেই তো গেল। প্রাইস ভাইয়া 2,80,000 টাকা যাচ্ছে, 80,000 টাকা।
2,80,000 টাকা নম্বর প্রাইস। আচ্ছা, আমরা এই কালো গরুগুলো একটু দেখাই আমাদের দর্শকদেরকে প্লিজ।
জি জি জি।
মহিন ভাই, এই ব্ল্যাক ডায়মন্ডটা সম্পর্কে একটু বলেন।
এটা আমাদের বিলাক গির জাতীয় গরু আমাদের, যেটা নেপালি বলে অনেকে।
গির
হ্যাঁ, এটা লাইভ ওয়েট আছে এই মুহূর্তে 600 কেজিতে ভাইয়া। এবং আমি যে কথা বলছি স্কেলে বলতেছি, হয়তো 10 কেজি 20 কেজি এদিক ওদিক হবে, বাট এমন হবে না যে 500 কেজি গরুকে 600 কেজি বলবো।
600 কেজি। আচ্ছা
হ্যাঁ, স্কেলে এই গরুটা 600 কেজি একেবারে খুব নিয়ারলি 600, ক্লোজ টু 600 কেজি আছে।
আচ্ছা,
আমাদের কাছে মেনটেন্যান্সে আছে প্রায় 2 বছর। এটা কালোর মধ্যে এই ধরনের গির গরু পাওয়া আসলে খুবই কম পাওয়া যায়। সেই হিসাবে বলবো যে গরুটা সুন্দর গরু এবং এই গরুটা দেখতে পারে যারা কাস্টমার কুরবানি দিতে চায় তারা নিতে পারে গরুটা। আমরা এটা প্রাইস রেখেছি ভাইয়া, আস্কিং প্রাইস 4 লক্ষ টাকা।
4 লক্ষ টাকা আস্কিং প্রাইস।
হ্যাঁ, 600 কেজির একেবারে ক্লোজ 600 কেজি এটা।
আচ্ছা, এখানে আলোচনার সুযোগ থাকবে।
হ্যাঁ, আলোচনার সুযোগ থাকবে, অবশ্যই সুযোগ থাকবে। জায়গায় নিয়ে যাও, আস্তে আস্তে আস্তে।
আরেকটা কালো গরু চলে আসছে।
হ্যাঁ ভাই, এটা বিলাক শাহিওয়াল, হ্যাঁ, অথবা আমাদের দেশি গরু বলতে পারি আমরা, কিছুটা শাহিওয়াল আছে, ম্যাক্সিমাম দেশি বলতে।
আচ্ছা,
কালো 600 কেজি লাইভ ওয়েটের একটা গরু দেখতেছেন আপনারা। আমি যা বলতেছি আবারও বলতেছি, স্কেলে কথা বলতেছি, 10-20 কেজি এদিক ওদিক হবে। হ্যাঁ, এই হলো ব্যাপার। এই গরুটা ভাই আমি প্রাইস রেখেছি সেম প্রাইস, 4 লাখ টাকা প্রাইস রেখেছি ভাইয়া।
4 লক্ষ টাকা।
হ্যাঁ, এবার আমার লং প্রজেক্টের গরু ভাইয়া, 2 বছরের বেশি এই গরু আমার কাছে আছে।
আচ্ছা,
হ্যাঁ, এবং গদ্দানটা দেখেন গরুটার, এই গদ্দানটা হেভি পেয়েছে গরুটার। হ্যাঁ, নর্মালি শাহিওয়াল গরু বা দেশি গরু আমাদের সুবিধা হলো গদ্দানটা ভালো পাই, চুষটা মোটামুটি পেয়েছে, লং গরুটা লম্বা অনেক।
মাশাআল্লাহ। আচ্ছা, আমরা পরেরটা দেখি।
হ্যাঁ, নিয়ে যাও ভাই। এটাও আমাদের বাটি ক্রস বলি আমরা, শাহিওয়ালের সাথে ফ্রিজিয়ান একটা ক্রস গরু এটা। এটা 500 কেজি হয় না, হয়তো 10 কেজি বা 20 কেজি কম আছে ভাই 500 থেকে। আমরা যদি প্রাইজের কথা বলি, আমরা আস্কিং প্রাইস এটা আমাদের হলো 3 লাখ টাকা ভাইয়া, 3 লক্ষ টাকা।
3 লক্ষ টাকা।
হ্যাঁ, 500 কেজি ঈদ পর্যন্ত 500 কেজি ডেলিভারি করবো আমরা ইনশাল্লাহ। হ্যাঁ, এবং এটা আমাদের ঘরের বাচ্চা, আমাদের গাভীর বাচ্চা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, মাশাআল্লাহ, এটা তো চমচম।
এটা নাম দেওয়া হয় নাই, বাট বলা যায় যে ওর যথেষ্ট পরিমাণের গ্রোথ নিয়ে নিয়েছে ভাইয়া। হ্যাঁ, মাত্র 2 দাঁতে গরু, 500 কেজি লাইভ ওয়েটের গরু ভাইয়া এটা, 500 কেজি।
দুই দাঁত 500 কেজি।
এটা টোকেন নাম্বার 559 নম্বর টোকেনের গরু।
মাশাআল্লাহ, 559।
হ্যাঁ, ট্যাগ নম্বর 559। হ্যাঁ, গরুটা একটু দেখেন, গরুটা যা গঠন মাশাল্লাহ, কালার বলেন, গঠন বলেন, এবং এই গরুগুলো সব মেনটেন্যান্সে 2 বছর উপরে। আমাদের নিজস্ব খুব ছোটো বাচ্চা নিয়ে এসে আমরা লালন পালন করছি এই গরুগুলো। হ্যাঁ, এই গরুটা আমি যদি প্রাইজের কথা বলেন আজিম ভাই, এটা প্রাইস আমাদের আস্কিং প্রাইস হলো 3 লক্ষ টাকা।
জি, 3 লক্ষ টাকা আস্কিং প্রাইস,
হ্যাঁ, 500 কেজির হয়তো উপরে হবে বা 10 কেজি কম হয়, 10 কেজি বেশি হবে, এমন এমন অবস্থায়। এবং আমি বলি যে কথাই বলতেছি কেন, যে গরু কিনবে সে কিন্তু লাইভ স্কেল করে দেখে নিতে পারবে। যদিও আমি ঠিকাই দিচ্ছি প্রাইস, তারপরেও বডি ওয়েটটা দেখে নিতে পারবে, এই সুযোগ সুবিধা আছে।
দেখে নিতে পারবে। আচ্ছা, পরেরটা
150 নম্বর ট্যাগের গরু ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের প্রায় 2-2.5 বছরের আমাদের ঘরে আছে।
550,
গরুর কালার দেখেন, গরুর হাইট দেখেন, গরুর ওয়েট 500 কেজির আশপাশে আছে, একেবারে নিয়ার 500 কেজি, ক্লোজ টু 500 KG live ওয়েটের গরু। কয়েকটা গরু একেবারে একই ওয়েটের একই বয়সের গরু আমাদের কাছে। এটা 2 দাঁতের গরু। হ্যাঁ, এটার একটু প্রাইস বেশি হবে ভাইয়া। হ্যাঁ, যেহেতু কেনা বেশি ছিল তো এটা 3,10,000 টাকা প্রাইস আছে আমাদের আস্কিং। 10,000 টাকা, 10,000 টাকা আস্কিং।
3,10,000 টাকা আস্কিং প্রাইস, আলোচনা করার সুযোগ থাকবে।
হ্যাঁ, ইনশাল্লাহ আলোচনা করতে পারবে, নিয়ে যাও ভাই। তিনটা গরু পরপর যে বের করেছে, এদের বয়স এবং এদের একসাথেই আছে আমার কাছে। হ্যাঁ, আরও কয়েকটা গরু একসাথে একই বয়সে একই ওয়েটের গরু। এটাও 490 কেজি বা 500 কেজির বরাবরই আছে ভাইয়া। হ্যাঁ, এই গরুটাও প্রাইস আমরা রেখেছি 3 লক্ষ টাকা।
3 লক্ষ টাকা।
হ্যাঁ, এটা খুব সম্ভবত 2 দাঁত থেকে 4 দাঁতের দিকে যাচ্ছে, 4 দাঁতের গরু এটা।
আচ্ছা, রাগ একটু বেশি,
হ্যাঁ, একটু রাগী হবে, চুজটা সুন্দর কিন্তু। হ্যাঁ, গরুটা একটু ঘুরো, হাঁটাও না, হাঁটাও। হ্যাঁ, এটা ট্যাগ নম্বরটা একটু বলে দিই ভাইয়া। এটা ট্যাগ নম্বর 523, ট্যাগ নম্বর 523 এটা।
সে মাইন্ড করতেছে।
হ্যাঁ, একটু বের হয় কম তো, যাও নিয়ে যাও, যাকে নিয়ে যাও।
মাশাআল্লাহ, এটা কি জাতের গরু ভাই?
এটা আমাদের শাহিওয়াল গরু ভাই।
মাশাআল্লাহ,
গরুটার বৈশিষ্ট্য হলো গরুটার হাইট খুব একটা বেশি না পেলেও গরুটার অনেক বড়, লম্বায় অনেক বড়। হ্যাঁ, এবং এটা 600 কেজির গরু ভাইয়া।
600 কেজি।
হ্যাঁ, 600 কেজি লাইভ এটা। এবং আবার গরুগুলো দেখবেন যে তুলনামূলকভাবে একটু ছোটো দেখা যায়, কিন্তু ওয়েটটা ভালো গেইন করে। এটা কারণ হলো খাওয়ার ম্যানেজমেন্টের কারণে।
আচ্ছা
আপনি নিজেই জানেন আমার পর্যাপ্ত করে ঘাস আছে, সাইলেজ আছে, দানাদার আমি নিজে করি।
জি,
হ্যাঁ, খাওয়ার ম্যানেজমেন্টটা পুরোপুরি নিজের হাতে নেওয়া। এটা খুবই সুন্দর গরু, কোনো ফ্যাট হবে না ভাই। 600 কেজি একটা গরু কিন্তু এত স্লিম বডিতে আছে, এটা চিন্তা করা যাবে না। আপনি দেখেন কোনো ওভার ওয়েট নাই, ওভার ফ্যাট নাই, এটা হাতে রাখো এটা। হ্যাঁ,
আচ্ছা, এই যে এই আরেকটা গরু আসলো, এটা কি?
এটা আমাদের হলো বোল্ডার বা বলদ বলে যেটা, বলদ ভাইয়া। হ্যাঁ, বলদ গরুটা
আচ্ছা, মাশাআল্লাহ,
এটা 520-30 কেজিতে আছে ভাইয়া এখন।
520-30 কেজি,
হ্যাঁ, 500 টার্গেট করছে যে ঈদের সময় আমরা 550 ডেলিভারি করতে পারবো। তো সেক্ষেত্রে 3.5 লাখ টাকা আমরা প্রাইস রেখেছি, 3.5 লক্ষ টাকা।
3.5 লক্ষ টাকা প্রাইস।
550 কেজি লাইভ ওয়েটে থাকবে ইনশাল্লাহ। আর এই গরুটার প্রাইসটা বলা হয় না ভাইয়া, এই গরুটার প্রাইস রেখেছি 4,10,000 টাকা আমরা।
জি, 4 লক্ষ 600 কেজি লাইভ ওয়েট, 4,10,000 টাকা।
600 কেজি লাইভ ওয়েট আছে, 10,000 টাকা।
মাশাআল্লাহ, এটা কি নর্থ বেঙ্গল গ্রে যেটা বলে সেটা?
একবার নর্থ বেঙ্গল গ্রে ভাইয়া, আমার কাছে আছে 3টা নর্থ বেঙ্গল গ্রে, তার মধ্যে সবচেয়ে ছোটো নর্থ বেঙ্গল গ্রে এটা ভাইয়া। এটা 593 নম্বর ট্যাগ। এই মুহূর্তে লাইভ ওয়েট আছে 270-75 কেজির মতো। ঈদ পর্যন্ত এই গরুটা 300 কেজি লাইভ ওয়েটে যাবে ভাইয়া।
আচ্ছা
আমরা আমাদের আস্কিং প্রাইস করেছি 1,90,000, কথা বলার সুযোগ আছে।
আচ্ছা,
হ্যাঁ, 1,90,000 তো 1,80,000 হলে আমরা সেল করতে পারবো, এটা সেল করতে পারবো।
1,80,000 হলে সেল করা যাবে। আচ্ছা
পাশাপাশি এই গরুটা, সব গরু দাতা গরু কিন্তু, আমাদের অদাতা কোনো গরু নেই কিন্তু। হ্যাঁ, বয়স হয়ে গেছে, কুরবানি উপযুক্ত গরু।
আচ্ছা
হ্যাঁ, এই গরুটা আমাদের একটাই সাদা গরু আছে আমাদের। এই গরুটার আমাদের একান্তই মানে আমাদের দেশি ব্রিড, যেটা পাবনা শাহিওয়াল যে ব্রিডটা, সেটা, এটাকে আমি বলবো যে এই মুহূর্তে প্রায় ওয়েট আছে 150 থেকে 60 কেজির মধ্যে, 250-60 কেজির মধ্যে লাইভ ওয়েটে আছে।
আচ্ছা
এটা হয়তো আরও 20-30 কেজি গেইন করবে ঈদ পর্যন্ত, তাহলে 280 কেজি 70-80 কেজির কাছাকাছি যাবে ভাইয়া।
আচ্ছা,
এই গরুটার দাম প্রাইস রেখেছি আমরা 1,65,000 টাকা, 65,000 টাকা।
1,65,000 টাকা।
এরপর আমরা পরের যে গরুটা দেখতেছি ভাইয়া, একেবারে মানে আমাদের দেশি গরু যেটা বলে, দেশি দেশি বলে, দেশাল না, দেশি যে গরু বলে সে গরুটা, হ্যাঁ হ্যাঁ সব ফেল, একেবারে দেশি গরু আমাদের, চুষটা ভালো পেয়েছে।
এটা তো আগুন, মানে আপনি শাহিওয়াল বলেন, ব্রাহ্মা বলেন, যাই বলেন, সব ফেল।
হ্যাঁ, সব মিলে এই গরুটা 350 কেজি লাইভ ওয়েট আছে এই মুহূর্তে।
আগুন আগুন, দর্শকে যে আগুন দেখেন, আগুন।
আমরা মনে করি যে আরও 10-20 কেজি ও গেইন করবে ঈদ পর্যন্ত স্বাভাবিকভাবে, তাহলে সেক্ষেত্রে 350 60 70-এর কাছাকাছি যাবে ভাইয়া। এই গরুটা আমাদের আস্কিং প্রাইস রেখেছি 2,10,000 টাকা, 10,000 টাকা।
2,10,000 টাকা, আগুনের দাম 2,10,000 টাকা।
হ্যাঁ, 370 কেজি লাইভ ওয়েটে যাবে আপ টু ঈদ পর্যন্ত। এই মুহূর্তে কিন্তু 350 কেজি প্লাস প্লাস ওয়েট আছে ওর।
আচ্ছা
এবং আমি বারবার বলি আমার গরু অনেক ছোটো দেখা যায়, কিন্তু লাইভ স্কেল কিন্তু ভালো ওয়েট গেইন করে, কারণ খাওয়ার ম্যানেজমেন্টের কারণে।
ভাই, এটা হচ্ছে জোড়াগির, এই
হ্যাঁ, আমার এক জোড়া গির। এবং মজার বিষয় হলো এই দুটা গরু কিন্তু একসাথে মেনটেন্যান্স হচ্ছে অনেক বছর ধরে ভাইয়া, প্রায় 1.5 বছরের উপরে। এই গরুর দুটার ওয়েটও কাছাকাছি ভাইয়া, একেবারে কাছাকাছি। দুটা মিলে এই মুহূর্তে 900 কেজি লাইভ ওয়েট আছে, 900 কেজি।
দুইটা মিলে 900 কেজি।
হ্যাঁ, আর আশা করি আরও 30-40 কেজি বাড়বে ঈদ পর্যন্ত, 450 950 কেজি কাছাকাছি যাবে। এবং সুন্দর মাথাটা দেখেন, অনেকে গির গরু যারা চয়েস করে, হ্যাঁ, তাদের জন্য এই দুটা গরু জোড়া হিসেবে নিতে পারে, পেয়ার হিসেবে নিতে পারে, খুবই সুন্দর।
গির গরু তো খুব সুন্দর, হ্যাঁ, মাথাটা গোল হয়, অনেক লম্বা একটা ঝুল হয়, হ্যাঁ, কুচটা সুন্দর হয়, লম্বা একটা নাভি হয়।
রাইট, জি। ফাইনাল ডেলিভারি 950 টাকা, 950 কেজি থাকবে এটা আশা করা যাচ্ছে ভাইয়া। আমি প্রাইজও ভালো প্রাইস দেবো ভাইয়া,
প্রাইসটা বলেন তাহলে।
দুইটা প্রাইস দেবো আমরা 5 লাখ টাকা বরাবর, 5 লাখ টাকা।
দুইটা 5 লাখ টাকা, আলোচনা করার সুযোগ থাকবে।
আলোচনা করে খুবই কম সুযোগ, বাট আলোচনা করতে পারবে ভাইয়া। হ্যাঁ, খুবই সুন্দর হাইটটা দেখেন, হ্যাঁ, অনেক অনেক হাইট। এবং যারা বলে যে ফ্যাট চায় না মাংসেতে, তাদের জন্য এই গরুটা একদমই ফ্যাট নাই গরুর, দুইটা গরু কোনো ফ্যাট পাবে না, ভালো মিট পাবে এটা দুটার থেকেই।
এটা কি জাতের গরু?
এটা আমাদের দেশি বিট ভাইয়া, একেবারে দেশি বিট, আমরা পাবনাই ক্যাটেল যেটা বলি, হ্যাঁ, সেই জাতের গরু এটা।
পাবনাই ক্যাটেল।
হ্যাঁ,
মাশাআল্লাহ, এটা লেজ তো একবার মাটিতে লেগে গেছে,
আলহামদুলিল্লাহ। কালারটা, ওটার কালারটা আর ফিটনেসটা দেখেন। হ্যাঁ, আমাদের আর ওভার ওয়েট করা গরু মানে ফ্যাট করা গরু কোনো গরু নেই। যে গরুগুলো আছে আমার মনে হয় মোটে যারা কাস্টমার কুরবানি দিবেন, হ্যাঁ হ্যাঁ, টাইট গরু, কালারটা মাশাআল্লাহ কালার, শিংগুলো দেখেন সুন্দর, হ্যাঁ, সব মিলে সুন্দর।
গরু টাইট অনেক।
এই গরুটা এই মুহূর্তে লাইভ ওয়েট আছে ভাই 350 কেজি, আরও 20 কেজি গেইন করবে, 370 কেজিতে যাবে এটা।
আচ্ছা,
আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 1,90,000 টাকা, 90,000 টাকা।
1,90,000 টাকা।
370 কেজি ইনশাল্লাহ ও ওইটা ফাইনাল ওয়েটে যাবে।
মাশাআল্লাহ, একটা হিংস্র গরু আসতেছে দেখা যাচ্ছে। ওমা ওমা ওমা, হ্যাঁ, ও আমার দিকে তাকায় কেন?
হ্যাঁ, আমাদের একদম পিওর দেশি গরু ভাই। হ্যাঁ, অনেকে অনেকে ফাইটার অমুক তমুক বলবে, একদম পিওর আমাদের দেশি গরু। হ্যাঁ, চামড়াটাও খুব পাতলা, দেখেন একবার টিস্যু চামড়ার মতো, খুবই পাতলা, অনেক সুন্দর গরু।
আচ্ছা
এটা আমাদের দেশি গরু যারা চায়, হ্যাঁ, দেশাল না কিন্তু, দেশাল মানে শাহিওয়ালের ক্রস থাকে, একেবারে দেশি গরু ভাই।
আচ্ছা, এটা একবারে পিওর দেশি গরু।
এটা 410 কেজি লাইভ ওয়েটে বর্তমান আছে, আমরা 430 আশা করতেছি।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস আমরা 2,40,000 চাচ্ছি ভাইয়া, 40 আজকে আপ টু it delivery.
2,40,000 আস্কিং প্রাইস। আচ্ছা, আলোচনার সুযোগ থাকবে।
আলোচনার সুযোগ থাকবেই, হ্যাঁ, আলোচনার সুযোগ থাকবেই। একেবারে দেশি গরু ভাই, শিংটা দেখেন ফাইটার শিং, হ্যাঁ, মাথা টাথা কম্বল টম্বল বলেন লাভই নাই, হ্যাঁ, একদম সমান। হাঁটা না গরুটা, এটা হাঁটা। হ্যাঁ,
মাশাআল্লাহ,
ট্যাগ নম্বর হলো 587 ট্যাগ এটা।
587 টাকা,
হ্যাঁ, 2,40,000 আমাদের আস্কিং প্রাইস।
2,40,000। আরেকটা লাল গরু চলে আসলো আমাদের সামনে। মমিন ভাই, এটা সম্পর্কে একটু বলেন।
জি ভাইয়া, এটা 543 নম্বর ট্যাগের গরু, এটা আমাদের দেশি গরু ভাইয়া। হ্যাঁ, দেশি গরু।
আচ্ছা, এটাও দেশি গরু,
এটা বর্তমান লাইভ ওয়েট আছে হলো 350 কেজির, 50 কেজি।
350 কেজি লাইভ ওয়েট।
খুবই ছোট গরু দেখতেছেন, কিন্তু এই স্কেল করা, হ্যাঁ, স্কেলের প্রাইজে ইয়ে করা। আমরা আশা করতেছি আরও 10-20 কেজি, 20 কেজি তো বাড়বে, 360 থেকে 70 কেজিতে ডেলিভারি হবে। হ্যাঁ, এটা আমরা 1,95,000 টাকা প্রাইস রেখেছি, 95।
আচ্ছা, 1,95,000 টাকা,
ট্যাগ নম্বর হলো 543 নম্বর ট্যাগ। হ্যাঁ, 350 কেজি লাইভ ওয়েট আছে বর্তমানে, আশা করতেছি আরও 20 কেজি গেইন করবে, 370 ডেলিভারি হবে।
543 নম্বর ট্যাগ। আচ্ছা মমিন ভাই, আমরা তো গরু মাশাআল্লাহ অনেকগুলোই দেখলাম। এখন আপনার কাছে একটা ছোট্ট কোশ্চেন ছিল, সেটা হচ্ছে অনেকেই আছে যাদের পক্ষে আসলে একটা গরু একা কোরবানি দেওয়া সম্ভব না। আমাদের সমাজে কিন্তু এরকম অনেক আছে, 3 জন 4 জন 5 জন 7 জন মিলে একটা গরু কোরবানি দেয়, তাদের জন্য আপনার কোনো ব্যবস্থা আছে কিনা?
হ্যাঁ, আমরা ব্যবস্থা রেখেছি। আমাদের হলো একেবারেই আমার বাসা কল্যাণপুর, শ্যামলী কল্যাণপুরে। কল্যাণপুরে আমাদের এই অ্যারেঞ্জমেন্ট গতবারও ছিল।
আচ্ছা
সেটা হলো যে আমরা 20,000 টাকা ভাগা ধরে একটা গরুকে 7 ভাগে, মানে 7 দোকানে 14, 1,40,000-এর একটা ভাগা ধরে, এবং মাংস যেটা হবে সেটাও আমরা, মাংসটা আসলে আপস অ্যান্ড ডাউন করে ওয়েটটা, বাট আমরা ধরে নিয়েছি যে 240 কেজির থেকে 245 কেজির মধ্যে মাংস হবে এরকম একটা গরু আমরা কুরবানি করাবো।
আচ্ছা
সেই কুরবানিকে 20,000 টাকা করে যারা যারা কুরবানি দিতে চায়, একজন দুইটা তিনটাও নিতে পারে, সিঙ্গেলও নিতে পারে।
আচ্ছা
একটা গরু এমন মাংস হবে যে 140 কেজির থেকে 150 কেজির একটা গরুকে সেটাকে আমরা সলিটারিং করে ইনক্লুডিং অল, কোনো উনার হিডেন চার্জ নাই, উনি জাস্ট টাকা দেবে 20,000 টাকা, 20, 18, 19 কেজির থেকে 21-22 কেজি পর্যন্ত মাংস পাবে উনি।
আচ্ছা
এর মধ্যে কষাই কস্টিং চলে আসবে, এর মধ্যে ফুড গ্রেড প্যাকেটিং, যেটা প্যাকিংও আমরা করে দেবো। উনি খালি বসে থাকবে চেয়ার নিয়ে, কাটা হয়ে যাবে, তার ভাগটা বুঝিয়ে দেবো। তার এটা কমও হতে পারে 19 কেজি থেকে 21-22 কেজির মধ্যে থাকবে তার মাংস, তার সামনে থাকবে।
আচ্ছা, সেটা তো তার সামনেই থাকবে।
তাহলে এখন প্রসেসটা কী হলো? প্রসেসটা হলো একটা গরুকে আমরা ধরে নেবো যে গরুটার মাংস হবে 135 থেকে 150 কেজির মধ্যে। এই গরুটার প্রাইস ধরবো আমরা 1,40,000 টাকা।
ধরে এটাকে তার 7 ভাগে ভাগ করবো, তাহলে 20,000, 7 দুগুণে 14, 1,20,000 টাকা হয়। এভাবে আমরা কোরবানি করে দেবো। কারণ ঢাকা শহরে কোরবানি কিন্তু অনেক পার্টনার পায় না, ইচ্ছা থাকে কিন্তু পারে না।
আচ্ছা
অনেকে কোরবানি গরু কোরবানি দিতে চায়, দেখা যাচ্ছে 2টা 3টা ক্যাপাসিটি থাকে, 5টা বা 7টা ভাগে যেতে পারে না। তাদের জন্য আমরা একটা ওপেন ইয়ে রাখছি। এটা শ্যামলী, কল্যাণপুর শ্যামলীতে এই একটা ফাঁকা মাঠে আমার 100-150 গরু ওখানে আমরা কোরবানি করবো এভাবে। ইভেন কোনো কাস্টমার যদি মনে করে যে গরু কেনার পর তার কোরবানিটা করে নিয়ে যাবে আমাদের কাছে, আমরা কষাই সাপোর্ট দেবো, আমরা প্যাকিং করে দেবো। এবং আমারও বলতেছে প্যাকিং যেটা হবে ফুড গ্রেড প্যাকিং হবে, নর্মাল পলিথিনে হবে না এটা। হ্যাঁ, চেন সিস্টেমে যেগুলো থাকে এগুলোই আমরা কষাইয়ের যে দায়িত্ব সে দায়িত্ব নিব। এবার আমরা 15% মানে 15% শতকরা যে লাখে 15,000 টাকার এই হিসাবে যে হিসাবটা আসে এই হিসাবে আমরা সমস্ত দায়িত্ব নেব।
আচ্ছা
তাহলে আমরা প্রথম কথা 20,000 টাকা পার শেয়ারে কুরবানির গরু আমরা সাপোর্ট দেবো, 7 ভাগে ভাগ হবে, একজন একটার থেকে 7টাও নিতে পারে, অসুবিধা নাই, 1 2 3 যে যতটা, এভাবে আমরা গরু রেডি করে আমরা গরু কুরবানি করাবো ওনাদের সামনেই।
আচ্ছা, আমরা মমিন ভাই আজকে ভিডিও শেষ করে ফেলবো। শেষ করার আগে আমাদের দর্শকদের জন্য যদি আপনার কাছে কোনো তথ্য থাকে আপনি দিতে পারেন।
তথ্য একটাই বলবো যে যেটা হলো যে এইবার কুরবানিটার যে বিষয়টা, প্রেডিকশনের বিষয়টা আমরা আসলে নিজেও আমি কনফিউজড। এক হলো মানুষের হাতে টাকা অনেক কম, পলিটিক্যাল আনরেস্টের কারণে যেটা ছিল সেটা ওভারকাম করছে অলরেডি সরকার, বর্তমান সরকার, এটা নিয়ে একটা আর্থিক একটা মন্দা আছে। অন্যদিকে আবার যদি বলি, তা আমরা যারা খামারি আছি, আমরা গরু লালন পালন করতে যেয়ে গরুর যে কস্টিংটা সেটা কোনোভাবে ম্যানেজ হয় না। যেরকম গমের ভুসি কম ছিল 1700, এখন আজকে শুনলাম 2200 টাকা ব্যাগ বস্তা হয়ে গেছে। এই যে দানাদার খাবারের যে চাপটা এবং ঘাসের অপতুল জমির কারণে ঘাসের উৎপাদন খরচ বেড়ে যাওয়া, বিদ্যুতের বিল বেড়ে যাওয়া, এভরিথিং আর আমরা কস্টিং মিনিমাইজ করতে পারি নাই। সো গতবারে যে কুরবানির যে প্রাইসটা ছিল, আমি আশা করি যে সেই প্রাইসটাই থাকবে। এবং অনেক খামারই বন্ধ হতে পারে, বাট খামার বন্ধ হতে পারে সে অনুযায়ী আমি বলবো যে বাংলাদেশে যথেষ্ট পরিমাণে কুরবানি গরু উৎপাদিত হয়, প্রায় 1 কোটির উপরে গরু আমাদের হাতে আছে কুরবানির যোগ্য। তো আমরা ভয় পাওয়ার কিছু নেই, আমরা সুন্দরভাবে কুরবানিটা পার করতে পারবো এবং ক্রেতাও খুশি হবে, আমরা যারা উৎপাদন করছি তারাও যেন ভালো থাকে। এটা আমাদের মানে আমার পক্ষে সবার প্রতি রিকোয়েস্ট, যেটা কিনেন ভালো প্রাইস দিয়ে কিনবেন, ভালো জিনিসটা কিনবেন, ঠকবেন না, আবার একেবারে অন্যকে ঠকাবেন না আপনি। আমাদের পক্ষ থেকে এবং নলেজ শেয়ার যে প্রোগ্রাম তার পক্ষ থেকে ক্ষুদ্র খামারির আজিম ভাইকে আমরা সম্মানিত করতেছি, তার হাতে একটা ক্রেস্ট তুলে দিচ্ছি। উনি অনেক পরিশ্রম করেন এই আমাদের কৃষি নিয়ে, এই খামার নিয়ে প্রচণ্ড পরিমাণে পরিশ্রম করে যাচ্ছে। আমার ধারণা এই ক্রেস্ট পাওয়ার পর উনি আরও উৎসাহিত হবে, আরও ভালো ভালো ভিডিও আমাদের উপহার দেবেন। Thank you ভাইয়া, thank you.
Thank you, thank you ভাই।